আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? থানচি বাজার থেকে 60 কিলোমিটারের দূরত্ব থেকে আমরা থানচির উদ্দেশ্যে রওনা দেই সকাল 9:30টার দিকে। আর বেশ অনেকটা পথ চলার পরে আমাদের প্রয়োজন পড়ে একটু চা বিরতি নেয়ার। সেজন্য আমাদের যে গাইড রয়েছে সে বলল কিছুটা পথ চলার পরেই একটা ছোট পল্লী রয়েছে পাহাড়ের একদম তলদেশে, সেখানে আমরা একটা বিরতি নেব। তো কিছুক্ষণ চলার পরে আমরা এসেছি এই চায়ের দোকানে। দেখতে পাচ্ছেন ছোট একটা দোকান, এটা হচ্ছে পাহাড়ি চায়ের দোকান। এখানে আমরা চা খাবো এবং আপনাদের দেখাবো এই ছোট পল্লীটি ঘুরিয়ে। আমরা রয়েছি এখন শালিকিয়া পাড়াতে। এখানে একটাই এই চায়ের দোকান এবং আমরা এখন এই রং চা খেয়ে নেব, পাহাড়ি রং চা। তারপর ওনাদের এই ছোট গ্রামটাকে ঘুরিয়ে দেখাবো আপনাদের।
সিগারেট আছে?
যাবো আর।
হ্যাঁ হ্যাঁ, নাম কি তোমার? এই যে
এরা নিজেরা কাটছে চুল এগুলা না?
রাহুল স্যারের মতো।
এই দোকানে বসে সময় কাটাচ্ছিল কিছু উঠতি বয়সের যুবক এবং গ্রাম প্রধান। এখন গ্রাম প্রধানকে সাথে নিয়ে যাব তাদের বাগান দেখতে।
আপনারা কোন সম্প্রদায়ের লোক? হ্যাঁ,
আমরা হলো ত্রিপুরা।
ত্রিপুরা।
হ্যাঁ,
ও,
সব ত্রিপুরা। ওখান থেকে আছে যে 23 পরিবার আছে।
23টা পর্ব।
হ্যাঁ, 23 পরিবার।
এখানে তো আর চাকমারা থাকে না।
চাকমা থাকো না, আগে থাকতেছে।
আর মুরং?
মরম নাই।
মুরংও নাই।
মরম আছে ওই কিছুক্ষণে রাখতেছি না পাড়া, ওই মরম পাড়া এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মারাঠি?
আর কেউ নাই।
শুধু আপনারাই থাকেন ত্রিপুরা?
হ্যাঁ, ত্রিপুরা।
এটা হচ্ছে ভাইদের এলাকা, গ্রাম ছোট। এখানে আপনারা কতগুলো ফ্যামিলি বসবাস করেন?
তাই না?
হ্যাঁ,
ওই শাস্ত্র শাস্ত্রী নাকি
না না, আপনাদের এখানে মোট এই মানে পাড়াটায়, গ্রামটায় কতগুলো ফ্যামিলি বসবাস করে?
ওখান থেকে, মানে আমরা তো ওখান থেকে মাত্র 3 বছর হয়েছি।
হ্যাঁ, এখানে?
হ্যাঁ, আগে ওই পুরাতন মানুষ হলে তো 15-20 এরকম আছে।
ও ও,
আর 10 মাস হলো ওই কিছু হলে।
এটা হচ্ছে ওনাদের বাগান। এগুলো আপনাদের বাগান না?
ঠিক আছে।
গাছে তো পেঁপে পাইকে গেছে একদম।
হ্যাঁ,
আপনারা এরকম মাচায় বসবাস করে।
এটা
এই যে এই লতা লতা
ওইটা হলো আলু।
আলু।
হ্যাঁ, ওইটা হলো মিষ্টি আছে।
এই যে কাইটা দিচ্ছেন, তো সমস্যা হবে না গাছের?
না না না, সমস্যা নাই, এটা তো কাটতে পারে, হাতে তো করে।
আমি এই বান্দরবন থানচি এলাকার এই পাহাড়ি লাল কলা যে রয়েছে, সেই লাল কলা গাছের একটি চারা সংগ্রহ করলাম আমার গ্রামের বাড়িতে নিয়ে লাগানোর জন্য।
লাল কলা গাছ শুকাতে দিয়েছে। বড়ই গাছ।
এখানে একটা বড়ই গাছ দেখলাম, সৃজনে প্রচুর বড়ই হয় এবং এখান থেকে দেখলে মনে হবে একটা নৈসর্গিক সৌন্দর্য। ছোট একটি গোছানো গ্রাম, এখানে তারা সবাই একত্রে বসবাস করে, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সবাই একত্রে মিলেমিশে।
শালেকিয়া পাড়া।
এই শালিকিয়া পাড়ায় এই স্থানীয় এই ছোট গ্রামটা এবং আশেপাশে আরও কয়েকটি ক্ষুদ্র গ্রাম রয়েছে। এই জন্য এই সরকার থেকে একটি ছোট স্কুল নির্মাণ করে দেওয়া হয়েছে, প্রাথমিক বিদ্যালয়। এবং আমাদের এখানেই ভ্রমণ শেষ, এই গ্রামটা ঘুরে দেখলাম, এখান থেকে বিদায় নিচ্ছি।
দা থাকবে না, এটা হয়।
আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন। Thanks all.